হাসনাবাদে নব সভাপতির সক্রিয় জনসংযোগ, আনন্দ সরকারের হাতে নতুন সদস্যদের দলীয় পতাকা, পুরনো কর্মীদের সঙ্গে সৌহার্দ্য মেলায় তৃণমূলের শক্তি বৃদ্ধি। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের নবমনোনীত সভাপতি আনন্দ সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই মাঠে নেমে সংগঠন মজবুত করতে ব্যস্ত। দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি ধারাবাহিকভাবে ব্লকের বিভিন্ন বুথ ও পঞ্চায়েতে ঘুরে জনসংযোগ বাড়াতে উদ্যোগী হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় তিনি বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশ নম্বর বুথে একাধিক কর্মসূচিতে অংশ নেন। এদিন শতাধিক দলীয় কর্মী, সমর্থক ও স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। আনন্দ সরকার বুথের প্রবীণ দলীয় কর্মীদের সঙ্গে সৌহার্দ্য বিনিময় করেন, তাদের পরামর্শ শোনেন এবং তাদের সুস্থতার খোঁজ খবর নেন। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা, সিপিএম থেকে আটটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দেন। আনন্দ সরকার নিজ হাতে নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেন এবং বলেন, তৃণমূল কংগ্রেসই এখন মানুষের দল, উন্নয়নের দল। যারা আজ যোগ দিলেন তারা ভবিষ্যতে আমাদের পরিবারের অংশ হয়ে মানুষের সেবায় কাজ করবেন। স্থানীয় বাসিন্দারা জানান, নতুন সভাপতির এই ধারাবাহিক জনসংযোগে এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। দলের অভ্যন্তরীণ ঐক্য, জনভিত্তি আরও মজবুত হচ্ছে বলে মনে করছেন সকলেই। আনন্দ সরকার বলেন, দলের পুরনো ও নতুন কর্মীরা আমাদের মূল শক্তি। সবাইকে সঙ্গে নিয়ে দলীয় আদর্শে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে হাসনাবাদ ব্লককে সংগঠনের দিক থেকে রাজ্যের অন্যতম শক্তিশালী ব্লক হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য।
আমরা টিএমসিতে এসেছি দিদির উন্নয়ন এবং দিদির যে চারিদিকে যত প্রকল্প চলছে, আমরা সাধারণ গরিব মানুষ অনেক উন্নত আজকে। আমরা দিদির অনেকগুলো প্রকল্পে আমরা পাচ্ছি, সুতরাং আমরা কেন অন্য পার্টিতে থেকে দিদির বিরোধিতা করব। ভাবলাম যে আমরা দিদির দলে যোগ দিই। কাকুর হাত দ্বারায় আমাদের আনন্দ সরকার মহাশয়, আনন্দ আনন্দ সরকার মহাশয়, হাসনাবাদ ব্লক ওয়ান সভাপতি, ওনার হাত দ্বারায় আজকে আমরা দলে জয়েন করলাম এবং আমরা চাই যে দিদির হাত শক্ত করব। আমরা আশা করি যে আমরা ভবিষ্যতে আরও উন্নত করবে দিদি এবং আমরা উপকৃত হব। এই জন্য আমরা দলে মূলত যোগ দিয়েছি।
আপনার নাম?
আমার নাম আশরাফ গাজী।
আজকে এখানে এসেছিলাম, কিছু পুরানো তৃণমূল কংগ্রেসের কর্মী তারা মনে কষ্টে বসেছিলেন, তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম এবং ছোট্ট একটা অনুষ্ঠান হয়ে গেল, আপনারা নিজে চোখে দেখলেন। তার মাঝে এখানে আট থেকে নটা পরিবার সিপিএম থেকে তারা এই আনন্দ উচ্ছ্বাসের ঘন মুহূর্তে তারা জয়েন করলেন। আমি তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে হাতে ফ্ল্যাগ ধরিয়ে দিলাম। তারা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল দল যেভাবে নির্দেশ দেবেন সেইভাবে তারা আমাদের সঙ্গে চলবেন। এর জন্যে তাদেরকে আমার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আনন্দ সরকার, সভাপতি, হাসনাবাদ এক নম্বর ব্লক।